একজন রইসউদ্দিনকে মিথ্যা অপবাদ আর গণপিটুনি দিয়ে মুমূর্ষু অবস্থায় পুলিশের হাতে তুলে দেয় এলাকাবাসী। পুলিশ চিকিৎসা না দিয়ে অবহেলা আর লাঞ্ছিত করে ধীরে ধীরে মৃত্যুমুখে ঠেলে দেয় মাওলানা রইসউদ্দিনকে।
ওসি বলছে, এইখানে পুলিশেরা তো আমগরে ভিতরে যাইতে দেয় নাই। পোলারে নিয়ে গেছে, ওই রুমটাই বসাইছে, ওই রুম থেকে সেই রুমটাই নিয়ে গেছে।
সন্তানকে
শুনে, শুনে, ওই রুমটাই নিয়ে গেছে, ওই রুমে নিয়ে যাওয়ার পরে ওখানে গেছে, আর খালি মাথায় করতেছে, আমার বুকের ব্যথা। তা আমার বউ গেছে, কয়, "তাইলে কি হয়েছে?" কয়, "আমার বুকের ব্যথা করে।" তা আমি আবার পাশে খাড়া, আমি যে মাথাটায় হাত দিয়ে বলান দেবো, আমার এতটুকু করতে দেয় নাই, পুলিশ আমার ঘর থেকে বাইর করে দিছে।
পুলিশ থাকতে দেয় নাই?
না, থাকতে দেয় নাই।
মাওলানা রইসউদ্দিনকে শহীদ করার জন্য পুরো এলাকাবাসী এবং প্রশাসন সর্বোচ্চ ভূমিকা রেখেছে। যেই রইসউদ্দিনের মধুর কণ্ঠে জুমার খুতবা শুনত এলাকাবাসী এবং ইমাম মেনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত, সেই এলাকাবাসী বলাৎকার নামক মিথ্যা অপবাদ দিয়ে খুন করেছে মাওলানা রইসউদ্দিনকে।
ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له.
নির্মমতার শেষ পর্যায়ে গিয়ে হত্যা করা হয়েছে মাওলানা রইসউদ্দিনকে। গণপিটুনি দেওয়ার পর প্রশাসন চিকিৎসা না দিয়ে অন্ধকার ঘরে আটকিয়ে রাখে রইসউদ্দিনকে। সামান্য পরিমাণ পানিও দেওয়া হয়নি মাওলানা রইসউদ্দিনকে। বাবা মা, আত্মীয় স্বজন কাউকে ধারে কাছে ঘেঁষতে দেয়নি প্রশাসন। একসময় ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ে মাওলানা রইসউদ্দিন। শেষ পর্যন্ত মৃত্যুকোলে ঢলে পড়ে জান্নাতি শরবত পান করে শহীদি মৃত্যু লাভ করেন মাওলানা রইসউদ্দিন।
বাড়ি যাওয়ার কথা, আমার ঘরে চাইল নাই গো। আজকে বেতন দিব, আজকে বেতন দিব, আজকে আমার পোলায় বাজার যাইবো, বাসায় যাইবো, পরে চাইল ডাইল আনবো, এই জন্য আর বাসায় যায় নাই কি।
পদে বৈশা এখন আপনারাই মব জাস্টিসের ব্যাপারে শক্ত পদক্ষেপ না নেন।
আমরা অভিযোগটা পাইছি।
জি।
এই অভিযোগ অনুযায়ী আমাদের যত আইনগত ব্যবস্থা আছে, আমরা সব ব্যবস্থা নিব।
এটা আপনি দেশবাসীকে কথা দিতে হবে যে আপনারা সব ব্যবস্থা নেবেন। আমরা আপনাদেরকে আর বিশ্বাস করতে পারতেছি না, কারণ কালকে যদি আপনারা আমার ভাইকে সুষ্ঠু চিকিৎসা ব্যবস্থা করতেন, তাহলে আজকে সে মারা যাইতো না।